এই পাঁচ ধরনের মানুষের থেকে দূরে থাকো। শেষটা সবচেয়ে বিপজ্জনক, কারণ তুমি কাকে তোমার চারপাশে রাখবে সেটাই তোমার জীবনের মান নির্ধারণ করবে। ১. যারা তাদের ব্যর্থতার জন্যে অন্যকে দোষারোপ করে তাদের থেকে দূরে থাকো। তারা শিকারের অভ্যাস গড়ে তুলেছে এবং তারা তোমাকে এতে টেনে আনবে। ২. বোকা এবং মাদকাসক্তদের থেকে দূরে থাকো, যারা সর্বদা নেশাগ্রস্ত থাকে। তুমি বিশৃঙ্খলার মধ্যে একটি সুশৃঙ্খল জীবন গড়ে তুলতে পারবে না। ৩. অসুখী এবং ঝামেলাপূর্ণ মানুষদের থেকে দূরে থাকো। তারা নিজেরা শান্তি খুঁজে পাবে না এবং তারা তোমাকেও শান্তিতে থাকতে দেবে না। ৪. তোমার শত্রুদের থেকে দূরে থাকো। তারা তোমাকে স্টাডি করে, তোমাকে ঈর্ষা করে এবং তোমাকে নিচে নামানোর জন্যে তারা যে কোনো কিছু করবে। ৫. যারা তোমার পিছনে কথা বলে তাদের থেকে দূরে থাকো। যদি তারা তোমার কাছে অন্যদের সম্পর্কে বদনাম করে, তাহলে তারা অন্যদের কাছে তোমার সম্পর্কে বদনাম করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, তোমার সঙ্গ তোমার সবচেয়ে বড় সুরক্ষা, নয়তো তোমার সবচেয়ে বড় হুমকি। তাই বুদ্ধিমত্তার সাথে বন্ধু নির্বাচন করো। যদি তুমি সহমত হও তাহলে কমেন্টে জানাও।